500 টাকা করি পাবো না আমি, এই কোদাল দিয়ে পাবির নেই। হ্যাঁ, 500 টাকা এই কোদাল দিয়ে মুই পাবির নেই।
হাজিরা 500?
হ্যাঁ।
এটা কেমন জ্বালার কথা?
এই কোদাল দিয়ে মুই 500 টাকা কামাই করি পাবির নেই।
কোদাল তো কোদাল, এই কোদাল আর ওই কোদাল, এটা কেমন কথা?
তো এটা তিনটে কোদাল তো এতে।
কোদাল তো তিনটে, ডেরা তো একটা না।
এটা দিয়ে কামাই করিম। এক, দুই, তিন। হয় না?
হয়।
500, 1000, 1500। মোক টাকা লাগবে 1500 টাকা।
হ্যাঁ, এক হাজিরা।
হ্যাঁ।
কোন দুনিয়াত আছে একটা হাজিরা 1500 টাকা হাজিরা?
এতে কোদাল তিনখান আছে তো। দেখছেন তো?
হ্যাঁ।
হ্যাঁ? কতদূর করি যায়? হ্যাঁ?
আরে বাবা, কোদাল তো তিনটে, ডেরা তো একটা না।
ডেরা একটা হলে হবে নাকি? কোদাল তিনটে তো। হ্যাঁ।
উহু।
আপনার কামাই আপনি করেন। হ্যাঁ। আপনার কামাই আপনি করেন, আমি যাম না। বুঝছেন? কামলা আমরা, আপনি খালি আপনার কামলা দেই নি তো। কামলা আমরা সারা দুনিয়া কামলা দেই।
বুঝছং রে বাবা।
হ্যাঁ।
কথা তো একটাই হইল না।
আপনি কি কইছিলেন যে দুইজন মানুষ কাম করা হবে? আপনি আমার একজনক দিয়ে আপনি কইছেন যে করো, যতদূর পান করো। এলা কোদাল আনি দেন, তিনখান কোদাল, ওটা সম্ভব নাকি?
কোদাল তো তিনটে নয়, কোদাল তো একটাই।
কোদাল তিনটে তো তে।
দুইটা কোদাল মানুষ একটা। দেখান।
হ্যাঁ।
এটি কোদাল তো ডেরা একটা।
ওটা দিয়ে কাম করলে আমাকে 1500 টাকা লাগবে। কথা একটা।
1500 টাকা কোনো দুনিয়াত আছে হাজিরা?
এটা কোদাল দিয়ে কামাই করলে 1500 টাকা লাগবে আমাক। এটা দিয়ে করি পামু। হ্যাঁ, এটা আপনি কোন কামলা করে আমরা দেখিমু না।
আচ্ছা, হইল, 50 টাকা বাড়ে দিমু ওলা, করো।
50 টাকার জন্য হবে না, 1500 টাকা লাগবে আমাক। বুঝছেন?
আরে বাবা, দুপুরে ভাতও দিমু।
দুপুরে ভাত দিয়ে তো ওটা দেওয়াই হইবে।
এই অঞ্চলত যত কামলা আছে, সবাই জানে, সবাই মোর এই হাতিয়ার দিয়ে এই কর্ম।
আমাক সকালে দেখাই দেওয়া লাগছিল, এইখান দিয়ে কাম করা লাগবে। সকালে আমাক কোদাল আনি দিলেন ওখান, এলা কন বলে কোদাল এইখান।
না, ওখান কোদাল তো মুই দেং নাই।
কি? তো মুই নিয়ে আইছম।
হ্যাঁ।
তা ওখান কোদাল তো দেখছেন, ওখান দিয়ে কাম করি আছুম মুই।
মোর কোদাল, মোর কাম করলে এখান দিয়ে কাম করা হবে।
এখান কোদাল দিয়ে হলে 1500 টাকা দেওয়া লাগবে আমাক। তাহলে করমু, না হলে পাবেন না।
আচ্ছা, ঠিক আছে, যদি দুনিয়াত 1500 টাকা হাজিরা আছে, মুই 1500ই দিম।
আপনার মতন কামাই আমরা না করি। বুঝছেন? আপনার কামাই আমরা না করি। অন্য কামলা দিয়ে কাম করেন।
না, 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 না।
অন্য কামলা দিয়ে কাম করেন। হ্যাঁ, টেহা আমার যাই গেছে, এক বেলার গেছে তো গেছে।
শোনো, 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 শোনো।
কি কবি চান?
মোরও ঠেকা, বিছন বড় বড় হয়েছে, বিছন মোক ফেলা খায়, আজকের দিন কালকে পোয়া না যায়।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তাহলে ঘটনা হইল অল্প কম সম করি নিয়ে।
আমারও ঠেকা, তার জন্য আমরা মানুষের কামলা দেই। টেহা 1500 টাকাই নিমু। আর থাকি যদি কন 20 টাকা কম নিমু, আর বেশি কম পাবো না আমি।
টেহা 700 দিম।
হ্যাঁ, না, 1480 টাকা নিমু আমি। বুঝছেন? যদি হয় তা কোদাল দিয়ে কাম করি।
সমস্যা হলো, বেলা হইল, কামলা বেন পাং কোটাই।
বুঝছেন? এটা কোদাল নাকি? হ্যাঁ? এটা কত? বাপরে, বাপরে। গোটায় গোটায় দুনিয়া একবারে এসে।
আচ্ছা।
হ্যাঁ?
এটা কাটি দে। তা ঘটনা হল কথা ওটে, হ্যাঁ।
কোনটা কন তো?
কত মানে ঠিকই তোমরা কবেনছেন তিনখান কোদাল, কিন্তু মোর তো কোদাল এখান।
হ্যাঁ। হ্যাঁ।
তো বাপুরে মুই টেহা 750টা দিম, লাগলে তোমরা রাইতত মোর বাড়িত ভাত খান, দুপুরে তো খাবিনে। এলাই মুই চা পানি নিয়ে আইসং। লাগলে তোমরা রাইতত খান, কিন্তু ঘটনা হল কামাই করো আর কি, বিছন যেলা মুই ফেলাং।
দেখো ভাই, এই কোদাল দিয়ে কাম করা, হ্যাঁ, 750 টাকা কবে নিছেন আপনি? তা ঠিকই আছে, করিম, যাই হোক, করিম। রাইতত ভাত খাইবেন তো?
হ্যাঁ, দুপুরেও খান, রাইততও খান, এলা মুই যে মুড়ি টুড়ি চা পানি নিয়ে আইসং।
রাইতত কি দি ভাত খাইবেন?
আচ্ছা, আল্লাহ যা মিলে তাই হবে।
আল্লাহ তো যেদি মিলাইবে, মিলাইবে, ওটা তো একটা ই আছে, কি দি ভাত খাইবেন?
তো মুই একটু ভালো ভোজন করার চেষ্টা করি।
ভালো ভোজন খাইবেন কিন্তু।
হবে।
নাহলে কিন্তু আমার মতো কামলা পাইবেন না আপনি ফির।
হবে, বুঝছেন? ইনশাআল্লাহ, দেখা যাবে এলা।
ওই চা খান না কি খান, ফটাফট নিয়ে আসো, আসি দেখবেন অর্ধেক হইছে।
তা করো, কামাই করো, মুই চা পানি ধরি আইসং।
ঠিক আছে। যাও।
কথা হল ওটা।
যাও, ফটাফট হবে। 750 টাকা কিন্তু।
হ্যাঁ, 750
নগদ দেওয়া লাগবে কিন্তু, আরেকদিন ফির কেসাল করি পাবো না।
আরে বাপু, হ্যাঁ। যা মোর বাড়িত কোদাল থুবেন, টেহা নিবেন, হাত পাও ধুয়ে চা পানি খেয়ে চলি আসবেন।
ভাই কিন্তু ওই কাম করি ফির পয়সা ভাই ওলে আমার বউ ছুয়া আছে।
তো মুই গেলুম, হ্যাঁ?
হ্যাঁ, যাও।
তা করো, ধামধুম করো।
হ্যাঁ। ইস, বাপুরে, কি কোদাল দিছে রে আমাক। হ্যাঁ। উঠি গেছে। কামটা তো করিম, কামলা করিম এলা, হ্যাঁ। অল্প জিরাই আগত। কাম তো হবে। বাপ রে বাপ, কি মানুষ বাড়ি।